প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার শুভেচ্ছা গ্রহণ করুন। প্রথমেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদের শত ব্যস্ততার মধ্যেও আমার আহ্বানে এখানে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি অন্তর থেকে বিশ্বাস করি যে সাংবাদিকতা একটি মহৎ পেশা। সত্য অনুসন্ধানে আপনাদের প্রচেষ্টাকে আমি সবসময় সমর্থন এবং সহযোগিতা করে আসি। এখানে যারা উপস্থিত আছেন তারা অনেকেই আমার পরিচিত এবং আপনজন। দীর্ঘদিন আপনাদের সাথে আমার সম্পর্ক, কিন্তু কেউ বলতে পারবেন না আত্মপ্রচারের জন্য আমি কোনোদিন কাউকে অনুরোধ করেছি। আজ বিশেষ প্রয়োজনে একটি গুরুত্বপূর্ণ বিষয় অবগত করার জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ডক্টর জীবন চৌধুরী, আমার কর্মকাণ্ড খোলা বইয়ের মতো। দীর্ঘ 24 বছর আমি এই বিরলের মানুষের পাশে সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। ফ্রি অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেছি। সারা বছর ভ্রাম্যমাণ মেডিকেলের মাধ্যমে অসহায় দরিদ্র মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে আসছি। ফ্রি ঔষধের ব্যবস্থা করেছি। ঢাকার বিখ্যাত ডাক্তারদের এনে চক্ষু চিকিৎসা দিচ্ছি। ঔষধ, চশমা যদি কারো দরকার হয় তাকে ঢাকায় নিয়ে অপারেশনের ব্যবস্থা করে দিয়েছি। শীতে প্রতি বছর হাজার হাজার কম্বল, ঈদে নতুন কাপড়, সেমাই, চিনি, নগদ অর্থ দিয়েছি, আপনারা সবই জানেন। আমার কাছে এসে খালি হাতে ফিরে গেছে এমন উদাহরণ আমি দিতে পারবেন না বা কেউ পারবে না। আমি আমার সাধ্যের সবটুকু দিয়ে এই জনপদের অসহায় দরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। বিনিময়ে আমি কোনোদিন কোনো কিছু কারো কাছে চাই না। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গতবার আমি জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করেছি এবং ব্যাপক সমর্থন পেয়েছি। আমি বিশ্বাস করি জনগণ আমাকে নির্বাচিত করেছে, কিন্তু আমার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। এবার জাতীয় নির্বাচনের সময় ঘোষণা হবার পর থেকেই আমার বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, যাতে আমি নির্বাচন করতে না পারি, রাগে দুঃখে ক্ষোভে যেন আমি এলাকাতে না আসি। এর এই অংশ হিসাবে 18/4/2025 তারিখ আমার জীবন মহল রিসোর্টে একটি নাটক সাজিয়ে আমার সম্মান হানির চেষ্টা করা হয়েছে।
রিসোর্টে বর্ডার আসবে, এটাই তো স্বাভাবিক। সমস্ত নিয়ম মেনেই এখানে ব্যবসা করা হয়। বর্ডারদের জাতীয় পরিচয়পত্র দেখে তারপরে তাদের নাম ঠিকানা লেজারে লিপিবদ্ধ করেই রুম ভাড়া দেওয়া হয়। সেদিন তার কোনো ব্যত্যয় ঘটে নাই। কিন্তু বর্ডার রুমে আসার আধা ঘন্টার মধ্যেই পরিকল্পিতভাবে ডিবি পুলিশ হাজির করা হয়, সাথে ভ্রাম্যমাণ আদালত। তারা এখানে কোনো অনিয়ম পায় নাই, কোনো মাদক পায় নাই, বর্ডার ব্যতীত কোনো মানুষের অস্তিত্ব পায় নাই। বর্ডারের নাম ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের কপি সমস্ত কিছু নিয়ম মোতাবেক লেজারে লিপিবদ্ধ হয়েছে। আমাদের কোনো ত্রুটি ভ্রাম্যমাণ আদালতের আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে পায় নাই। একটাই ত্রুটি পেয়েছে, ঘটনা ঘটার আধা ঘন্টা আগে যে বর্ডার উঠেছে তার পরিচয়পত্র জাল, নকল। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারাই বলেন, এখানে আমার এবং আমার প্রতিষ্ঠানের কি দায় আছে? আমাদের দায় কি? যিনি জাল আইডি দিয়েছেন, অপরাধ তো করেছে সে, অপরাধের সাজা তো তার পাবার কথা, কিন্তু তাকে কোনো সাজা না দিয়ে তাকে ছেড়ে দেয়। কিন্তু দুঃখজনক হলো, ভ্রাম্যমাণ আদালত আমার স্টাফদের জেল জরিমানা করলো। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমি সমস্ত কিছুই মেনে নিলাম। এরপরেও এই কুচক্রী মহল থেমে থাকলো না। তারা ভাড়া করা লোক দিয়ে জীবন মহল পার্কের সামনে এসে ভেঙে ফেলার হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। ফেসবুকে বিভিন্ন গ্রুপ তৈরি করে কুরুচিপূর্ণ প্রপাকাণ্ড ছড়াচ্ছে, যার সমস্ত ভিডিও কপি আমার কাছে সংরক্ষিত আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সমাজের দর্পণ, জাতির বিবেক। আপনারা আসুন, দেখুন এখানে কোনো অবৈধ কর্মকাণ্ড চলে কিনা, এখানে কোনো মাদকের আখড়া আছে কিনা, এখানে অসামাজিক কোনো কিছুর অস্তিত্ব আছে কিনা, এখানে মাজার আছে কিনা, এখানে গাঞ্জা খাওয়া হয় কিনা, এখানে সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী কোনো কাজ হয় কিনা, আপনারা নিজেরই পরীক্ষা করে দেখুন। যদি এর কোনো কিছু অস্তিত্ব পান, তবে আপনারা প্রকাশ করেন। আর যদি না পান, তবে আমার পাশে থেকে সত্যটুকু প্রকাশ করে আমার পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন। আপনাদের কাছে এটাই আকুল আবেদন। আপনাদের সকলকে ধন্যবাদ।